দর্শক বন্ধুরা দেখেন আলমগীর ভাইয়ের নতুন এক আজব খেলায় আজকেও আমরা চলে আসছি।
আপনারা দেখতেই পাচ্ছেন সামনে হচ্ছে একটা পাতিল আছে, পাতিল বন্ধ করা, মানে পাতিল ভাঙা, চোখ বন্ধ অবস্থা।
আলমগীর ভাই, আলমগীর ভাই, আলমগীর ভাই, ডাকতেছি ভাই অনেকবার।
হ্যাঁ ভাই, ও ভাই আসলে খেয়াল করিনি ভাই, বলছি খেলার মধ্যে আছে তো ভাই, খুব ব্যস্ত ভাই আজকে তো ভাই।
আজকে কি খেলা দিচ্ছেন এখানে?
ভাই আপনি খালি জ্বালাই বেড়াচ্ছেন কে ভাই?
আমি তো জ্বালাবোই আপনাকে।
না আচ্ছা যেহেতু আসতে আইসেন আসেন। ও আজকের ও আপনাকে আমার নিয়ম দেখা দা লাগে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে আইডিয়া আসেন ভাই।
ঠিক আছে।
আচ্ছা খেলাটার নিয়ম ভাই, এই যে বৌদিরা আছে, এই দেখেন চারিদিকে কিন্তু মানে বাচ্চা কাচ্চা বৌদি কিন্তু মানে বউ বৌদিকে নিয়ে ভাই আজকে কিন্তু আজব খেলার একটা আয়োজন দিছে আজব জায়গায়। খেলার নিয়মটা হচ্ছে গা, এই যে লাঠি দেখতেছেন ভাই, বাঁশের লাঠি বুঝছেন, এই বাঁশের লাঠি দিয়ে সামনেটা পাতিল রাখা আছে ঝুলন্ত অবস্থায়, একটু দেখান। ওই পাতিলকে চোখ বন্ধ অবস্থায় এই লাঠি দিয়ে আপনার হচ্ছে গা যে ভাঙতে পারবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে।
কি পুরস্কার?
পুরস্কার যেটা সেটা হলে পরে বলে দেবো, ঠিক আছে? সবাই একটা হাততালি খেলার আগে। আচ্ছা আপনি চোখটা একটু বেঁধে দেবেন, চোখটা বেঁধে দেন, রেডি? আচ্ছা
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই থাকেন আলমগীর ভাইয়ের নতুন নতুন খেলা, যে খেলা দেখে আপনারা অনেক আনন্দ উপভোগ করেন। আজকে আবার নিয়ে আসছে নতুন এক খেলা, তো দেখতে দেখতে থাকুন এবং বিনোদন নিন।
হ্যাঁ রেডি, হাঁটি হাঁটি পায়ে পা করে কচ্ছপের গতিতে যেতে পারেন। রেডি আপনি? রেডি? আসেন, ওকে, দেখা যাবে। হ্যাঁ সুন্দর করে, আহা আহা আহা, যাবে যাবে যাবে, তালে তালে সবাই তালে। মিস, বৌদি মিস করে ফেলেছেন। যাই হোক এদিকে আসেন, মিস করেছেন সমস্যা নাই, সান্ত্বনা পুরস্কার। পরের প্রতিযোগী দেখা যাক পরের প্রতিযোগী কি করে। হ্যাঁ চোখ বন্ধ বন্ধ করে দেন। হ্যাঁ ভয় পাবেন না, সুন্দর করে কারো মাথা বাড়িতে মাথা ফাটাবেন না, পাতিলে বাড়িতেও পুরস্কার দিতে দিতে নিয়ে যাবেন ঘুরে ঘুরে, ঠিক আছে? সুন্দর করে বাঁধবেন। হ্যাঁ আচ্ছা রেডি বৌদি, রেডি? ওকে যান, আস্তে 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 আস্তে, দেখা যাক সুন্দর। মিস, ওটা খোলে না, পরের প্রতিযোগী সুন্দর করে সবাই তাহলে কচ্ছপের গতিতে। মিস, এই নেন। পরের প্রতিযোগী।
ওকে, সুন্দর করে হাঁটে হেঁটে পাওয়া করে। হ্যাঁ বাবা আজকে সুন্দর সুন্দর। দর্শক বৌদি কিন্তু ফাটাই দিছে, দর্শক বৌদি কিন্তু একদম ফাটা দিছে, কিন্তু দাদার কিন্তু মাথা না পাতিল কিন্তু ফাটা দিছে। দেখা যাক, যেহেতু হচ্ছে আমাদের খেলার নিয়ম ছিল পাতিল ফাটাতে হবে, পাতিল ফাটালে একটা টোকেন তোলার সুযোগ পাবে। বৌদি এদিকে আসেন। ওরে বাবা সুন্দর করে একটা ধাক্কা মারিয়ে দে। হ্যাঁ তোলেন একটা, এটা তোলেন। আচ্ছা আমার কাছে দেন, আমার কাছে দেন। দেখা যাক বৌদি কি পায়। ভাই আমি আর বলবো না, আপনিই কোন, দেখেন কি পাইছে ভাই।
তেল, চিনি, সেমাই।
আচ্ছা বৌদি পেয়েছে তেল, চিনি আর সেমাই, সবাই তাহলে।
আজকে রাতে সেমাইটা রান্না হবে।
আচ্ছা সুন্দর করে বাজে দেন, নিচ থেকে যেন না দেখা যায়। ওকে বৌদি রেডি? সুন্দর, সবাই তাহলে। দর্শক মাত্র বারবারই বলে থাকে পঁচিশ গ্রামের জন্য হয় নাই। বৌদি মিস, বৌদি এইদিকে আসেন, সান্ত্বনা পুরস্কার। পরের প্রতিযোগী সুন্দর করে বেঁধে দিবেন। মনের মধ্যে দুপ দুপ করে। আচ্ছা রেডি গো। হাঁটে হাঁটে পা করে কশ্যপের গতিতে ঠাস করে মাথায় বাড়ি পড়বে দাদা। দেখা যাক, সুন্দর। বৌদি কিন্তু তার টার্গেট ফিল আপ করতে পেরেছে। এখন হচ্ছে বৌদির জন্য পুরস্কার আছে, এখন হচ্ছে টোকেন আছে, টোকেন থেকে বৌদিকে পুরস্কার বেছে নিতে হবে। বৌদি সুন্দর করে এখান থেকে তোলেন। আচ্ছা দেখা যাক বৌদি কি পায়। বৌদি পাচ্ছে তেল, আটা এবং ডাউল। সবাই তাহলে বৌদি, এই যে ফিরে ফিরিতে পাইলেন, মনের অনুভূতি কেমন? ভালো? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। পরের প্রতিযোগী সুন্দর করে বেঁধে দেবেন, সময় নেবেন, অল্প সময় শেষ করে দিবেন। ফিল আপ করে সুন্দর করে মাথায় বাড়ি দিয়ে না দিয়ে পাতিলে বাড়ি দিয়ে সুন্দর পুরস্কার নিয়ে দেবেন। সুন্দর, ওকে। আবার আমার মাথায় বাড়ি দেন না, আমার বউ কিন্তু আবার কাঁদবে। ডিসকলো ভাই, এদিকে আসেন। আপনি কিন্তু ওই যে চলে গেছেন। নেক্সট সান্ত্বনা পুরস্কার। পরের প্রতিযোগী, বাইরে থেকে কেউ কথা বলেন না, সবাই চুপ। সুন্দর সুন্দর, মিস। পরের প্রতিযোগী বৌদি রেডি? সুন্দর করে টার্গেটকে কিন্তু মারবেন, ঠিক আছে? চলে যান সুদা, হাঁটে হাঁটে পায়ে করে কশ্যপের গতিতে যাবে না। সুন্দর, আহ আহ হবে। দর্শক ভেঙে দিছে, বৌদি এদিকে আসেন। আপনার জন্য টোকেন তোলার হচ্ছে সুযোগ আছে, টোকেনটা তোলেন। আচ্ছা, আমার কাছে দেন, দেখা যাক কি পাচ্ছে। বৌদি পাচ্ছে তেল, চিনি, সেমাই। সবাই তাহলে প্রিয় দর্শক, আমি কিন্তু বিভিন্ন পিরিয়ড বলে থাকি, শেষ ভালো যার সব ভালো তার। এই খেলার একেবারে শেষ প্রান্তে যে প্রতিযোগিতা আছে, দেখা যাক তার ভাগ্যে কি আছে। হ্যাঁ বৌদি, আপনি কিন্তু এই খেলা কিন্তু শেষ প্রতিযোগী। এই যে আপনার অনেক, আপনার সামনে অনেকে কিন্তু পুরস্কার নিয়ে গেছে, অনেকেই পায় নাই। আপনার মনোবল কি, আপনি কি পারবেন খুঁটি ভাঙতে পারবেন, পুরস্কার নিতে পারবেন? আচ্ছা আচ্ছা, যাক ইনশাল্লাহ। ধরেন সুন্দর করে বেঁধে দিবেন, সুন্দর করে একটু কোষে বাঁধবেন, একটু কোষে বাঁধবেন। আচ্ছা বৌদি রেডি? সুন্দর করে বাসি দেওয়ার পরে হাঁটে হেঁটে পাকে চলে যাবেন। রেডি? আস্তে।
প্রিয় দর্শক, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি শেষ ভালো যার সব ভালো তার। শেষ ভালো অবশ্যই দেখেন তিনি কিন্তু টোকেন তোলার সুযোগ পাচ্ছে। বৌদি এদিকে আসেন, আপনার জন্য টোকেন তোলার সুযোগ। দেখেন সুন্দর করে তুলবেন, অনেক দামি জিনিস কিন্তু এখানে আছে, সুন্দর করে ভেবে চিন্তে তুলবেন। আবার নাও থাকতে পারে, দামি জিনিস আছে আবার নাও থাকতে পারে, সুন্দর করে তোলেন। আচ্ছা, সে তেল, আটা এবং ডাউল সবাই তাহলে বৌদি আমি নিয়ে যাই, আপনি কষ্ট করলেন আমাকে দিয়ে দেন, একটু মনটা নরম করেন। আচ্ছা নিয়ে গেলাম। যাই প্রিয় দর্শক, একটু মজা করলাম, বৌদি আপনি কষ্ট করেছেন আপনার উপর সবাই আবার তাহলে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের গ্রাম এবং গ্রাম অঞ্চলে হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় যে গ্রামের এবং নব্বই দশকের যে খেলাগুলো আছে আমরা আমাদের প্রতিযোগিতা আমরা আমাদের ভিডিওর মাধ্যমে এগুলো তুলে ধরি। আমাদের এই খেলা, এই খেলার ভিডিওতে আপনাদের সবার ভালো লাগে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।